ডক্টর ইউনূস সাহেব সহ সকলের কাছে আমার পক্ষ থেকে আমি কিছু পরামর্শ, কিছু আবদার, কিছু অনুরোধ আমি রাখতে চাই। মাথায় রাখবেন, এই দেশের মানুষ খুব হুজুগে হুজুগে বাঙালি আমরা সবাই নাম শুনছি। ভালোবেসে উপরে উঠাইতে সময় লাগে অনেক বেশি এদেশের মানুষের, বাট কোনো খারাপ কাজ করলে এক লাথি দিয়ে নামাইতেও সময় লাগে না, ঠিক না যুবক ভাইয়েরা? দেশের মানুষই হচ্ছে আমরা এই টাইপের আসলে। তো যারা এই সরকার গঠনে গিয়েছেন, উপদেষ্টা রয়েছে, সবাইকে মাথায় রাখতে হবে যে দেশের মানুষ 16 বছরের এই ক্ষমতাকে উৎখাত করতে পেরেছে, ধ্বংস করতে পেরেছে, ধূলিসাৎ করতে পেরেছে, পতন ঘটাতে পেরেছে, তারা চাইলে যে কোনো ব্যক্তি জালেম হলে, জুলুম করলে তাকেও তারা পতন করতে অবশ্যই সক্ষম। ঠিক আছে না যুবক ভাইয়েরা? এটা মাথায় রেখে চলতে হবে। যেহেতু আপনার দায়িত্ব পেয়েছেন, আমরা welcome জানাই, আমরা আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দান করুন। সকলেই মন খুলে পড়না আমিন। প্রথম কথা, প্রথম আবদার হচ্ছে, এমন একটি দেশ আমরা চাই, এমন একটি জাতি আমরা চাই, এমন একটি বিচার ব্যবস্থা আমরা চাই যেখানে প্রত্যেকটি কাজ হবে কোরআন অনুযায়ী, কোরআন হবে সংবিধান। দেশের প্রত্যেকটা কার্যক্রমে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা অ্যাকশনে কোরআন কি বলেছে, ইসলাম কি বলেছে, এটাকে ইমপ্লিমেন্ট করার দরকার যুবক ভাইয়েরা আছে না নাই? কোরআন দিয়ে দেশ চালাতে হবে। দেখুন, আমরা সৌদি আরবের নাম সবাই শুনেছি। সৌদি আরব এমন একটি কান্ট্রি যেই কান্ট্রিতে কিছুটা কোরআনের নিয়ম আছে, পরিপূর্ণ না। তারা কোরআনের প্রত্যেকটা নিয়মকে জারি করে নাই, আংশিক কিছু নিয়ম তাদের দেশে আছে। যেমন তাদের দেশে কোরআন ভিত্তিক একটা আইন হচ্ছে, চুরি করলেই সঙ্গে সঙ্গে লাইভ ব্রডকাস্টে চোরের হাত কেটে দেওয়া হয়। আমি নিজে মদিনায় ছিলাম প্রায় এক সপ্তাহ বেশি। আমার এখনো মনে আছে, আমি মদিনার সামনে যে পুরো ওপেন প্লেসটা আছে সেখানে আমি ঘুমাইছিলাম। আমার মানি ব্যাগ, আমার ওয়ালেট, আমার আইফোন, আমার দামি দামি জিনিস আমি আমার বুকের সামনে রেখে ঘুমিয়েছি পুরোটা রাত। তাহাজ্জুদ আমি উঠেছি সেখানে ঘুমানোর পরে পুরোটা রাত আমার ওই জায়গায় ফোনটা ছিল যেমনে তেমনিই ছিল, কোনো চোরকে হাত দেওয়ার কোনো সাহস পায় না। কারণ কি? একটা বিধান জাস্ট চালু আছে, চুরি করলেই হাত কেটে দাও, এটা হচ্ছে কোরআনের বিধান। তো একটা বিধান জারি হওয়ার জন্য দেখেন দেশের চুরির সংখ্যা কত কমে গিয়েছে। তা আমরাও বিশ্বাস রাখি, যদি এই দেশে কোরআনের সংবিধান জারি হয়, কোরআনের আইন জারি হয়, দুর্নীতি, চাঁদাবাজ, চুরি, ডাকাতি, হানাহানি, রাহাজারি সব বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?